ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং তাদের নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে, বিশেষ করে ভারত বিষয়ে বিএনপির চমৎকার অবস্থান।
নতুন সরকারের কিছু কার্যকারিতা আজকের এই দিনে উনিশে অগাস্টে যা দেখছি তা থেকে দেশবাসী হয়তোবা আনন্দিত, উল্লাসিত। আজকে কি কারণে আমরা আনন্দিত, উল্লাসিত, সেই কারণটা হলো বাংলাদেশের
নতুন করে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের এই রিপোর্ট প্রকাশিত হবার পর টিউলিপ সিদ্দিকীর ব্যাপারে আবারও যুক্তরাজ্য সরকার নতুন করে তদন্ত শুরু করছে। যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে একের পর এক তদন্ত শুরু হচ্ছে।
বাংলাদেশের রাজনীতিতে এখন একটা বড় প্রশ্ন, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? সরকার কি আওয়ামী লীগকে পুনর্বাসন করবে? আওয়ামী লীগ নিজে কি করবে?
আওয়ামী লীগ আমলে নির্বাচিত তেপ্পান্ন জেলা পরিষদ চেয়ারম্যান, চারশো পঁচানব্বই উপজেলা চেয়ারম্যান এবং তিনশো তেইশ পৌরসভার মেয়রকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে স্থানীয় সরকার বিভাগ। উপসচিব মোহাম্মদ মাহবুব আলম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনের মাধ্যমে এই তথ্য জানানো হয়েছে।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ আপনাদের সামনে পেশ করছি। আপনারা জানেন আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার ঘোষণা ইতিমধ্যে দিয়েছে। আপনারা এটা রেখেছেন, নির্বিচারে কিন্তু ছাত্রছাত্রীদের উপর অতর্কিতভাবে হামলা করেছে সেই আওয়ামী লীগের পালিত কুকুররা। ইতিমধ্যে কিন্তু আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছে কারা, এবং আওয়ামী লীগ যদি আর কোনো দিন বাংলাদেশে কথা বলতে আসে তাহলে তাদেরকে গ্রেপ্তার করা হবে। একে একে আপনারা দেখেছেন বাংলাদেশের যত আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মী আছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হইতেছে। দর্শক, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। একে একে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার জন্য অনুরোধ করছি। দর্শক, চলুন বিস্তারিত ভিডিওতে দেখে আসি।
নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং তাদের নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। দর্শক, আপনাদেরকে আগেই বলেছিলাম যে এই যে অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান এবং তার ফলে আওয়ামী লীগের যে পতন, শেখ হাসিনার পতন, সব মিলিয়ে এটি কিন্তু একটা গণহত্যার শামিল এবং এর খেসারত শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে দিতে হবে। এবং ঠিকই তাই, আজকে যেই কারণে জামাত শিবিরের নিবন্ধন বাতিল করা হয়েছিল, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, ঠিক সেই ঘটনা এবং একেবারে মানে জ্বলন্ত ঘটনা, যেটা সারা বাংলাদেশের মানুষ এখন সাক্ষী যে গণহত্যা সংঘটিত হয়েছে। ইতিমধ্যে জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা পর্যন্ত স্বীকার করেছে সাড়ে ছয়শোর উপরে হত্যা হয়েছে। এটা হলো প্রাথমিক রিপোর্ট এবং প্রতিদিনই কিন্তু মারা যাচ্ছে। ফলে অনেকেই শঙ্কা করছেন যে এই মৃত্যু হাজার ছাড়িয়ে যাবে। ফলে এটা এক ধরনের গণহত্যা এবং বাংলাদেশের আগে স্বাধীনতা যুদ্ধের প্রসঙ্গটা বাদ দিলে বাংলাদেশের আগের পর্বে পাকিস্তান আমলে এবং বাংলাদেশ আমলে এত বড় গণহত্যা কখনো সংঘটিত হয়নি, যেটা প্রফেসর ইউনূস কূটনীতিকদের বলেছেন যে পৃথিবীর ইতিহাসে এক আন্দোলনে এত ছাত্রের আত্মহুতির ইতিহাস পাওয়া যায় না, সত্যি তাই। এবং তার দায় কিন্তু এখন বহন করতে হচ্ছে আওয়ামী লীগকে, এবং তাদের দল আওয়ামী লীগ নাম হিসাবে তার নিষিদ্ধ হচ্ছে, দল হিসেবে নিষিদ্ধ হচ্ছে, এবং তাদের যে নিবন্ধন, নির্বাচন কমিশনে যে নির্বাচন করার যে নিবন্ধন, সেই নিবন্ধন বাতিল চেয়ে এখন রিট করা হচ্ছে। দর্শক, এই যে আইনি মোকাবেলায় আইনের প্রসঙ্গটা যাই হোক না কেন সেটা মানে আদালতের উপরেই আমরা না হয় ছেড়ে দিলাম, কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতা এই গণহত্যা দায় দায়িত্ব কি অস্বীকার করতে পারবে আওয়ামী লীগ? বলতে পারবে যে না, এটা তারা দায়ী না, এটা বিএনপি জামাত দায়ী? কোনোভাবেই পারবে না। শেখ হাসিনা নিজে কিভাবে নির্দেশ দিয়েছেন এবং শেষ মুহূর্ত পর্যন্ত সে সেনাবাহিনী প্রধানের সঙ্গে অনেক মুলামুলি যে করেছেন সেটাও গণমাধ্যমে এসেছে যে শেষ মুহূর্ত পর্যন্ত সোমবার সকালে তিনি গণভবন ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত অপেক্ষায় ছিলেন যে সেনাবাহিনী বড় ধরনের একটি ডিজাস্টার করবে এই আন্দোলন মোকাবেলার ক্ষেত্রে এবং কঠিন হাতে এটি মোকাবেলা করা হবে। এবং এই ব্যাপারে আজকে প্রকাশ পেয়েছে যে উনিশ তারিখে যে চোদ্দ দলীয় জোটের মিটিং ছিল, সেই মিটিংয়েই সিদ্ধান্ত হয় সেনা মোতায়েন এবং সান্ধ্য আইন জারি করা। তার মানে হার্ড লাইনে যেতে যেতে শেষ পর্যন্ত রক্ষা যে সেনাবাহিনী গুলি চালায়নি বা কামান দিয়ে কোনো গোলাবর্ষণ করেনি, যদি তাই হতো আন্দোলন দমনের জন্য, তাহলে বাংলাদেশের ইতিহাসের নজিরবিহীন একটি হত্যাকাণ্ড সংঘটিত হতে হতো। কিন্তু যে পর্যন্ত তার আগ পর্যন্ত যে ঘটনা ঘটেছে তার ফলে এত হতাহত, এই মৃত্যুর ভারী বহন করা সম্ভব হচ্ছে না এবং এটাকে এখন সারা বিশ্বে মানুষ এটা গণহত্যা হিসেবেই আখ্যায়িত করছে। বাংলাদেশের প্রতিটাই দল সংগঠন সবাই এক বাক্যে স্বীকার করছে যে এটি একটি গণহত্যা এবং এই গণহত্যার দায়ে অলরেডি বিচারের কাজ শুরু হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হয়েছে। শেখ হাসিনা সহ দশজনকে প্রাথমিকভাবে তাদের বিরুদ্ধে এই অভিযোগ আনা হচ্ছে এবং প্রতিদিনই ইতিমধ্যে প্রায় দশ বারোটা মামলা হয়েছে ঢাকা এবং ঢাকার বাইরে শেখ হাসিনার বিরুদ্ধে এই গণহত্যার দায়ে এবং বিভিন্ন ব্যক্তির স্বজনরা, বাবা মা, তারা মামলা করছেন একটার পর একটা। আবু সাইদের পরিবার মামলা করেছে এবং বিভিন্ন সারা দেশে কিন্তু মামলা হচ্ছে। তো এত মামলা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা, তার তদন্ত শুরু হওয়া এবং চলতি সপ্তাহে জানা গেছে যে সপ্তাহখানেকের মধ্যে জাতিসংঘের তদন্ত দল আসবে, তারাও কার্যক্রম শুরু হবে। তো ফলে এর পাশাপাশি এখন হাইকোর্টে যে রিট করা হয়েছে সেই রিটের প্রেক্ষিতে নিশ্চয়ই সেই রিট নিষ্পত্তির জন্য সেখানে আলোচনা হবে। সেই আলোচনায় কারোর মনে কি কোনো সন্দেহ আছে যে এটি গণহত্যা বলবে না, এমন কোনো প্রমাণ আছে? এবং এটা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে যে এইটি সংঘটিত হয়েছে এই ব্যাপারে কোনো রকম দ্বিধা নেই। ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার জন্য আর সমস্ত অন্য কোনো কার্যক্রম বাদ দিলাম, গত পনেরো বছরের ঘটনা বলি, কিন্তু সর্বশেষ যে ছাত্র জনতার উপর যে গুলিবর্ষণ এবং তার ফলে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এটাই যথেষ্ট একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য। এখন কিন্তু সেই অবস্থায় চলে আসলো। শেখ হাসিনা এমন একটি শাসন ব্যবস্থা উপহার দিল যে এই শাসন ব্যবস্থায় শুধুমাত্র আওয়ামী লীগ এবং তিনি আজীবন ক্ষমতায় থাকবে, আর কোনো শক্তি ক্ষমতায় আসতে পারবে না। এবং ক্ষমতায় টিকে থাকার জন্য সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করা, যেটা প্রফেসর ইউনূসও কালকে কূটনীতিকদেরকে বলেছেন যে ক্ষমতায় থাকার স্বার্থে সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করেছে এবং রাষ্ট্রের সমস্ত বাহিনীকে নিযুক্ত করেছে। বিজিবি, যেখানে যার কাজ হচ্ছে সীমান্ত রক্ষা করা, সেই বিজিবিকে টেনে আনা হয়েছে ছাত্র দমনের জন্য। র্যাবকে আনা হয়েছে, র্যাবের নির্বিচার গুলিবর্ষণ, পুলিশের গুলিবর্ষণ, বাকি ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী কেবলমাত্র মানে ব্যাকফায়ার করে, অর্থাৎ তারা পিছু টান দেয় যে না, এই হত্যাকাণ্ডের মধ্যে সেনাবাহিনীর কোনো কাজ না, তারা আইন শৃঙ্খলা রক্ষা করার ব্যাপারে সহায়তা করবে এবং সেই সহায়তার কাজটা কিন্তু তারা করে যাচ্ছে, কিন্তু তারা কখনোই ছাত্র জনতার উপরে গুলি করবে না। খেয়াল করেছেন গোপালগঞ্জের মতন জায়গায় যেখানে তাদের সেনা বাহিনীর তাদের গাড়ি পুড়িয়ে দেওয়া হলো, আর একটা ভাঙচুর করা হলো, সাতজনকে আহত করা হলো, ক্ষতবিক্ষত করা হলো, তারপরেও কিন্তু সেনাবাহিনী সেখানে গুলি চালায়নি। ফলে এটা পরিষ্কার যে সেনাবাহিনীকে ব্যবহার ছাড়া বাকি সমস্ত বাহিনীকে ব্যবহার করেছে শেখ হাসিনা এবং এই গণহত্যার মধ্য দিয়ে তার ক্ষমতায় টিকে থাকার আপ্রাণ চেষ্টা ছিল, কিন্তু শেষ পর্যন্ত ছাত্রদের অভ্যুত্থান, সেনাবাহিনী নিশ্চুপ হয়ে যাওয়া আর অন্যান্য বাহিনী শেষ পর্যন্ত টিকতে না পেরে মানে জনতা, ছাত্র জনতার বিক্ষোভের মুখে, আন্দোলনের মুখে, তার ফলে সরকারের পতন হয়। এখন পতন পরবর্তী এই সরকার যে মূল কাজগুলো রাজনৈতিক দলগুলো দাবি করছে যে এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং যারা দায়ী তাদেরকে চিহ্নিত করতে হবে। এখন সেই সেই পর্যায়ে কিন্তু চলে আসছে যে আওয়ামী লীগ এক দলগতভাবে তার এই বৈধতা আছে কিনা আর রাজনীতি করার, মানে স্বাভাবিকভাবেই সবাই বলবে যে না, কোনো বৈধতা নেই, যারা গণহত্যার সঙ্গে জড়িত সেই দলের রাজনীতি করার কোনো অধিকার নেই। আজকে কিন্তু সেই পরিস্থিতির মধ্যে পড়েছে এবং তার নিবন্ধনও বাতিল হবে এ ব্যাপারে কোনো রকম আমার কোনো সন্দেহ নেই, যদি অন্য কোনো মানে ঘটনা না ঘটে। ফলে আওয়ামী লীগের যে রাজনীতি, সেই রাজনীতি নিয়ে ভিন্ন নামে ভিন্নভাবে আবির্ভূত হওয়া ছাড়া আপাতত আমি আর কোনো পথ দেখি না। দর্শক।
নতুন সরকারের কিছু কার্যকারিতা আজকের এই দিনে উনিশে অগাস্টে যা দেখছি তা থেকে দেশবাসী হয়তোবা আনন্দিত, উল্লাসিত। আজকে কি কারণে আমরা আনন্দিত, উল্লাসিত? সেই কারণটা হলো বাংলাদেশের সকল সিটি, উপজেলা, পৌরসভা এবং বিভিন্ন জায়গায় যারা নির্বাচনের নামে কলুষিত করেছিলেন প্রশাসনকে, নির্বাচনের নামে কলঙ্কিত করেছিলেন বাংলাদেশের এই সেক্টরগুলা, স্থানীয় সরকারের জায়গাগুলা, আজকে স্থানীয় সরকারের অ্যাকশনটা দেখে আমি আপনাদের সামনে তুলে ধরছি তাদের অ্যাকশনের কি কার্যকলাপ আজকে ঘটেছে ব্রেকিং নিউজ হিসাবে। আমি দেখছি সিটি কর্পোরেশনের মেয়রদেরকে অপসারণ, ঢাকা উত্তর দক্ষিণ সহ দেশের বারোটি সিটি কর্পোরেশনের মেয়রদেরকে অপসারণ করা হয়েছে। বারোটা সিটি কর্পোরেশন আছে ঢাকা উত্তর দক্ষিণ মিলে, সেই বারো জনকে অপসারণ মানে বহিষ্কার করেছে আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়। তাদের অপসারণের পর সব সিটিতে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। আগে প্রশাসকও রেডি করা হয়েছে জেলাগুলাতে এবং যেখানে যেখানে যেই ধরনের নির্বাচিত নামে কলঙ্কিত চেয়ারম্যান ছিলেন, মেয়র ছিলেন, সব জায়গায় প্রশাসন নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আমি দেখলাম যে সোমবার উনিশে আগস্ট স্থানীয় সরকার বিভাগ থেকে এ সংক্রান্ত দুটি প্রজ্ঞাপন জারি করা হয়। সিটি কর্পোরেশনের হিসাবটা এসেছে বারোটি সিটি কর্পোরেশন। এবার আসি স্থানীয় সরকার বিভাগ থেকে আরেকটি ব্রেকিং নিউজ। দেশের চারশো পঁচানব্বই উপজেলার চেয়ারম্যান, তিনশো তেইশ পৌর মেয়র, ষাট জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই নিউজটাতে নিশ্চয়ই আপনারা খুশি হয়েছেন, কারণ বাংলাদেশে কোনো উপজেলা চেয়ারম্যানই প্রতিদ্বন্দ্বিতা করেন নাই, কোনো পৌরসভার মেয়র প্রতিদ্বন্দ্বিতা করেন নাই এবং জেলা পরিষদ চেয়ারম্যান ষাট জনও কোনো প্রতিদ্বন্দ্বিতা করেন নাই। তাদের বিপরীতে জামাত, বিএনপি, অন্যান্য কোনো দলের প্রার্থী ছিল না। তারা একক প্রার্থী, কেউ কেউ ডামি প্রার্থী রেখে নাটক করেছেন, কিন্তু তাদের নিজের দলের নিজের লোকেরাই নির্বাচিত হয়েছেন। তাই ডামি আর মামির সময় শেষ। নতুন বাংলাদেশ, চব্বিশে নতুন সোনার বাংলাদেশ দেখিয়েছে আমাদের সোনার সন্তানেরা। আজকের এই দুইটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাংলাদেশের এই নতুন অস্থায়ী সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। আমি দুদিন আগেও চিন্তা করতাম যে যদি তাদেরকে দিয়ে প্রশাসন চলে তাহলে প্রশাসনে তো দুর্নীতি বন্ধ হবে না, তাহলে তাদেরকে বিদায় দিলে করবেটা কি? তাহলে স্থানীয় সরকার বা এই সমস্ত জায়গায় কি নির্বাচন দিয়ে দিবে? না, এখন প্রশাসক দিয়েছেন, তারপরে নির্বাচন কমিশনারদেরকে গণদুলাই দিয়ে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নির্বাচন কমিশনটাকে নতুনভাবে ঢেলে সাজিয়ে তাদের মাধ্যমে এই নির্বাচনগুলা দেওয়া হবে। এটা আমার প্রত্যাশা এবং আমার যতটুকু জ্ঞান আছে সেই জ্ঞান দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, কারণ আমি আপনাদের সামনে তুলে ধরার দায়িত্ব, কিন্তু বিষয়টা আপনাদেরও কিন্তু অনেক নলেজ আছে, আপনারা অনেকেই রাজনীতিতে পারদর্শী, তাই কমেন্টস করে কিন্তু আপনাদের লেখাগুলো আমি পড়ে থাকি, আপনাদেরকে লাভ বা লাইক দিয়ে থাকি যে আপনাদের কমেন্টসগুলা অত্যন্ত বিচক্ষণ বলে আপনাদেরকে আমার কাছে মনে হচ্ছে। তাই আপনারা কমেন্টস করে লিখবেন আজকে যে প্রশাসন নিয়োগ করা হয়েছে তা কতটুকু রাইট করেছেন আমাদের এই অস্থায়ী সরকার। পাশাপাশি আমি যে ভবিষ্যৎবাণী করলাম যে এখন নির্বাচন কমিশনকে পদত্যাগ করিয়ে নতুন নির্বাচন কমিশন গঠন করে তারপরে তাদের মাধ্যমে এই নির্বাচনগুলা, কারণ এই নির্বাচনগুলার দায়িত্ব পালনের জন্য নতুন নির্বাচন কমিশন লাগবে। সেটা সাংবিধানিক বলেন, সিস্টেমে বলেন, নিয়মে বলেন, মানুষের বিশ্বস্ততার বিষয় আছে, পুরানদেরকে কোনো দায়িত্ব না দেওয়া। তাই এই গ্যাপে যতটুকু সময় থাকবে ওই গ্যাপটা পূরণ করবে প্রশাসক যারা।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, কেননা আপনারা দেখেছেন অনেকে কিন্তু কমেন্ট বক্সে এসে আপনাদের মতামতগুলো কিন্তু দেখে, এই জন্য বেশি বেশি কমেন্ট করে ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিবে। দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।